পাইছি, সোনা পাইছি গাইস, সোনা পাইছি। দেখেন এই যে কি অ্যামেজিং একটা প্লান্টস। এটার নাম আমি নিজেও জানি না বেসিক্যালি। আমি অ্যাকুয়ারিয়াম হবিতে অনেকদিন যাবত আছি, এই ব্যাগ নিয়ে ঘুরতেছি, কই প্লান্টস পাওয়া যায় কই বালু পাওয়া যায়, তো এই জিনিসটা পাইলাম। তো এটার নাম আমার মনে নাই, বাট এইটা আমি আমার সাথে নিয়ে নিব। এলজি প্রবলেম হইতে পারে ট্যাঙ্কের মধ্যে, বাট it's okay. এইদিকে আসেন, একটু নিচে দেখাও। এই যে দেখেন, দেখেন এই যে কি অ্যামেজিং প্লান্টস গাইস। আমরা এইগুলোও সাথে নিয়ে নিব, ট্যাঙ্কের মধ্যে দুই একটা লাগাই দিব, আশা করি ধুমায় হয়ে যাবে। এই যে এখানে আসেন, একটা জঙ্গল ওয়ালের মতো দেখতেছি। এই দেখেন ভাই, কত কি যে দেখবো এই জায়গায়, জঙ্গল ওয়াল এই জায়গায় ঘুরে বেড়াইতেছে। এই যে আসেন, হাতের কাছে চলে আসতেছে একাই একাই। আমি জানি না এটার নাম কি, নিব না আমি। এইটা পাইছি, এইটা পাইছি, দুইটা জঙ্গল ওয়াল টাইপের এই গাছটা পাইছি, যদিও বাসায় যেয়ে আমরা ক্লিন করবো। এটা জঙ্গল ওয়াল না, বাট ওই টাইপের কিছু একটা হইতে পারে। এটা আমরা রাখলাম। আর এইটা পাইছি, যদিও এটা আমার পছন্দ হয়নি, এটা লাগাবো না, জাস্ট ফেলাই দিব। এগুলা দেখা যাচ্ছিল লাল বালু, কিন্তু অ্যাকচুয়ালি এটা হোয়াইট স্যান্ড। তো যাই হোক, যেটা আছে সেটাই আমরা উঠাবো। এই যে উঠাই নিচ্ছি। বাইক আছে, আছে
বাইক আছে।
এই যে স্যান্ড। যেহেতু 1.5 ফিট ট্যাঙ্ক, সো যতটুকু নেওয়া দরকার ততটুকু নিব। আর একটু ক্লোজলি নিয়ে আসো। IP68 rating আছে, পানির মধ্যে চুবাইলেও ফোনের কিছু হবে না। এনিওয়েজ, একটু উঠাই নিচ্ছি বালুগুলা। এগুলো আমার অত প্যারা নাই, ধুইতেও হবে না অত বেশি একটা, কারণ একদম চকচকা বালু এগুলা। এই দেখেন ভাই, সোনা সোনা ভেসে আসতেছে, দেখেন সোনা ভেসে আসতেছে।
সোনা।
যাই হোক, তো এই ট্যাঙ্কটাকে আমরা আজকে প্লান্টেড ট্যাঙ্ক বানাবো। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন মাছ আছে, guppy, lots of guppy, lots of guppy. তো এগুলা হচ্ছে সেই কবেকার বাচ্চা। দেখেন আমি হাত দিলে কিন্তু চলে আসবে এই জায়গায়। সো এটাকে আমরা একটা সুন্দর প্লান্টেড ট্যাঙ্ক করব। অ্যান্ড আজকের ভিডিওটা মূলত এইটাই থাকবে। অ্যান্ড এইটাকে আমরা পুরো একটা প্লান্টেড ট্যাঙ্কের মধ্যে রূপান্তর করে দেবো। জাস্ট গাইস, আপনারা দেখে জাস্ট অবাক হয়ে যাবেন। বাট আমরা আজকে সেট আপ করবো গরিব ভাইদের জন্য প্লান্টেড ট্যাঙ্কটা, যাদের অনেক টাকা পয়সা আছে, যাদের মানে হাই লেভেলে সেট আপ করতে চায় তারা ভিডিওটি স্কিপ করতে পারে। জাস্ট যাদের টাকা কম সেট আপ করতে চান দেশি জোগাড় দিয়ে, তারাই ভিডিওটা দেখবেন বেসিক্যালি।
বিনা টাইম ওয়েস্ট না করকে ভিডিও স্টার্ট করে। যেহেতু সেটআপটা পুরাটাই লোটেক হচ্ছে, এজন্য আমরা সম্পূর্ণ দেশি জিনিসপত্র ইউজ করব। হাতের কাছে যেটা পাবো সেটা দিয়ে সেটআপ করার চেষ্টা করব। এজন্য আমি ইউজ করেছি একটা ধান ক্ষেতের নিচের মাটি, যেটা আমার মনে হয় যে আমাদের গাছগুলো গ্রো করতে অনেক বেশি হেল্পফুল হবে। তারা চাইলে কিন্তু আপনাদের বাসার ছাদের যে গাছগুলো আছে সেখান থেকে মাটি ইউজ করতে পারেন, কারণ এখন সবার বাসায় মোটামুটি ছাদ কৃষি থাকে, সেখান থেকে আপনি ইউজ করতে পারেন। Now is time to add গায় কি গোবর। সরি, এবার আমরা অ্যাড করব আমাদের কালেক্টকৃত সেই কাদাযুক্ত মাটিগুলো। এগুলোকে ভালোভাবে আমি দিয়ে দিচ্ছি, যদিও দেখতে খুবই উইয়ার্ড লাগতেছে, অর্থাৎ কাইন্ড অফ বলতে গেলে আপনারা যেটা ভাবতেছেন সেটাই আমিও ভাবতেছি। তো যাই হোক, এখানে ঘৃণা করার কিছু নাই, আমি এটাকে আমার মতো করে করে নিচ্ছি, জাস্ট because আমি এখানে স্যাগিটেরিয়ার কার্পেটিং করতে চাচ্ছি, এই জন্য আমি টোটালি সব জায়গায় মাটিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সামনে ফ্রন্টের দিকে মাটিটা নাও দিতে পারেন, মাটিটা সামনে কিন্তু দেখা যাবে। অনেকের আবার ভাল লাগে, অনেকের খারাপ লাগে, সো এটা আপনাদের কাছে। আমার চ্যানেলে আরও ভিডিও করা আছে, সেটা দেখে আসতে পারেন। Now is time to add sand. এবার আমরা আমাদের যে স্যান্ডগুলো কালেক্ট করেছি আমাদের সেই লেক থেকে, সরি এটা আমাদের লেক না, এটা সরকারি জিনিস, যাই হোক রাষ্ট্রীয় সম্পদ, সেখানকার জিনিসগুলো আমরা আমাদের ট্যাঙ্কের মধ্যে ইউজ করব। অ্যান্ড যেটা আমি এখন করেই যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড দেখতেই থাকেন, এনজয় করতে থাকেন। ম্যাও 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 ইয়ো।
সো রাইট now দেখতে পাচ্ছেন বালুর লেয়ার দেওয়া শেষ, এখানে কয়েক ধাপে দেওয়া হয়েছে। প্রথমে আমি সয়েল দিছিলাম, বলা যায় যে 3 স্টেপ দেওয়া হয়েছে এখানে সয়েল, অ্যান্ড 2 স্টেপ হচ্ছে, 2 স্টেপ বা 1 স্টেপ বলতে পারেন স্যান্ড। সো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে অবস্থা। সো let's see যে সামনে কি করা যায়। এবার আমরা প্লান্টস অ্যাড করব। So let's go.
প্রথমেই বলা হয়েছিল অ্যাকুরিয়ামটা সেট আপ করা হবে একদম দেশি জোগাড় দিয়ে, এই জন্য আমরা এখানে একটা কাঁচি ইউজ করব প্লান্টসগুলোকে কাটার জন্য। খুবই খুবই সেন্সিটিভ একটা জিনিস, গাছ কিন্তু কেটে যেতে পারে, এই জিনিসটা আপনাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। এটা অনেক দামি জিনিস, অথবা অনেক টাকা পয়সা দিয়ে ওই যে স্টেপগুলো না নিয়ে আপনি এটা দিয়ে কাজ চালায় নিতে পারবেন, বাট এখানে আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। অ্যান্ড আমি জানিও না ওইগুলোর নাম কি, আমি গরিব মানুষ না, আমি সব সময় সিম্পল জিনিস দিয়ে ট্যাঙ্ক সেট আপ করতে পছন্দ করি। সব গাছ লাগানোর পরে ফাইনাল একটা লুকস দেখেন উপর থেকে। সব গাছগুলো যদিও একদম নিচে পড়ে আছে, কিন্তু কোনো টেনশন নাই, সব ঠিক হয়ে যাবে। এরপরে পানি দিব, কয়েক ঘন্টা পরে আমি আপনাদেরকে আপডেট দিতেই থাকবো টোটাল 2 দিন পর্যন্ত। So let's go.
এবারে আমি একটা ফিল্টার অ্যাড করে দিব এই অ্যাকুরিয়ামের মধ্যে। মাস্ট আপনাদেরকেও একটা ফিল্টার লাগাতে হবে, এটার ফ্লোটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি ফিল্টারটা আপনাদেরকে ডিটেইলভাবে দেখালাম না, কারণ আপনারা অন্য ফিল্টার ইউজ করতে পারেন, স্পঞ্জ ফিল্টার ইউজ করতে পারেন, পাওয়ার হেড ফিল্টার ইউজ করতে পারেন। আবার আমি ইউজ করেছি এখানে হব ফিল্টার। সো এটা এক একজনেরটা এক এক রকম হবে, আপনারা ইচ্ছা মতো ইউজ করতে পারেন, তবে বলবো যে ফ্লোটা is very important.
The next day.
Guys, তারপরের দিনে এই ভিউটা, আমাদের গাছগুলো আগে দেখতে পেয়েছিলেন কি একটা অবস্থা ছিল, সবগুলার মাথা একদম নিচে পড়ে গেছিল। তো আজকে তার পরের দিন সকালে এই গাছগুলোর অবস্থা এই হয়েছে, অর্থাৎ সব গাছগুলো একদম স্টেবল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা সবার মাথা উপর দিকে, কজ লাইটটা উপরে আছে। তো একটু ওয়েট করতে হবে, এটাতে ভয় পাওয়ার কিছু নাই, গাছগুলো সব ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এই যে আমাদের ড্রপ সেক্রেটারিয়াগুলোও মোটামুটি ভালোই, একটা গাছ অবশ্য একটু উঠে গেছে, বাট ইনশাল্লাহ আমি এটা সরাই ফেলবো। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের নেটিভ যে প্লান্টসগুলো আছে এগুলো মোটামুটি ঠিকঠাক আছে। এখানে হচ্ছে ডেন্সা ছিল, এই যে ডেন্সা, এটার হাল খুব খারাপ ছিল, বাট আজকে মোটামুটি ভালোই দেখতেছি, সবাই মোটামুটি আপাতত ঠিকঠাক দেখতেছি। বাট আপনাদের চোখে যদি কোনো ভুল পড়ে থাকে বা আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে প্লিজ কমেন্টে জানাবেন, যাতে আমি ঠিকঠাকভাবে করতে পারি সব কিছু। অ্যান্ড আপনারা যদি চান এরকম একটা প্লান্টেড অ্যাকুরিয়াম সেট আপ করতে খুবই অল্প খরচে, আপনাদের জন্যই আসলে আজকের এই ভিডিওটা আমি এভাবেই করেছি। একটা লেকে গিয়েছিলাম আজকে, আপনারা দেখেছেন, তো সেখান থেকেই সব কিছু কালেক্ট করা। আর এই যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অফ ফিল্টার, অ্যান্ড প্রপার ওয়েতে কাজ করতেছে এটা। অ্যান্ড লাইট হিসেবে আমি ইউজ করেছি, লাইটটা যদিও আমার সাফিসিয়েন্ট না, এটা 15 ওয়াটের মেবি একটা, তো এই যে 15 ওয়াটের, তো এইটা সাফিসিয়েন্ট না, আমাকে আরেকটা অন্য লাইট লাগাতে হবে এই ট্যাঙ্কের জন্য। বাট আজকের মধ্যে আমি সব চেঞ্জ করে ফেলবো। এই যে লাইটের হোল্ডারটা দেখতে পাচ্ছেন, এই যে জিনিসটা, এটা হচ্ছে ফোন রাখার জন্য একটা হোল্ডার বা ট্রাইপড বলতে পারেন, ওয়ান কাইন্ড অফ। তো ওইটাতে আমি জাস্ট এখানে হ্যাং করে এমনি জাস্ট ঝুলাই দিছি। এইভাবে হচ্ছে একটা পারফেক্ট আমি ভিউ পাচ্ছি, দেখতেও খুবই ভালো লাগতেছে। আপনারা জাস্ট দেখেন, খুব একটা কিন্তু খারাপ লাগতেছে না। সো এখানে যেহেতু আমার প্লাগের লাইন আছে, সো এভরিথিং মানে একদম খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। অ্যান্ড আমি জানি না আমি কোনো ভুল করেছি কিনা। আর এই সাইডে জায়গাটা ফাঁকা রাখার রিজনটা হচ্ছে এই জায়গায় আমার নেক্সট একটা প্ল্যান আছে গাছ লাগানোর, সেটা কি গাছ লাগাবো আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। এটা কিন্তু লো টেক প্লান্টস, মানে এগুলোর কোনো CO2 দরকার নাই আশা করি। অ্যান্ড কি ফিশ রাখবো এখানে সেটা আপনারা প্লিজ আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা যেই ফিশ রাখতে বলবেন আমরা সেই ফিশ নিয়ে আসবো ইনশাল্লাহ।
আর আমি চেষ্টা করব আপনাদের সকল বিষয়গুলো তুলে ধরার জন্য। আর আপনারা যদি এরকম একটা প্লান্টেড ট্যাঙ্ক সেট আপ করতে চান তাহলে করতে পারেন, খুব ইজিলি করা যায়। যদিও এটা আমার কালকে সারাদিন লাগছে, একদম রাত 8টা পর্যন্ত। সকালে 10টার সময় শুরু করছি, রাত 8টায় গিয়ে শেষ করতে পেরেছি। তো খুব প্যারা হয়েছে, ভিডিওটা এই জন্য শেয়ার করবেন। অ্যান্ড ট্যাঙ্ক সেট আপ করা আসলে খুব একটা ইজি না। অ্যান্ড এটাই আজকের ভিডিওটা। অ্যান্ড যদি ভালো লাগে অ্যান্ড আপনারা সেট আপ করতে চাইলে আমাকে কমেন্টে জানান, আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। কে কোথা থেকে বলতেছেন বা ভিডিওটা দেখতেছেন সেটাও আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর গাছগুলোর নাম কি কি সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এর মাধ্যমে আপনাদের সাথে আমার একটা বন্ডিং গড়ে উঠবে কমেন্টসের মাধ্যমে। সো ধন্যবাদ এভরিওয়ান, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাকে। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম। গাইজ দেখেন এই জায়গায় কি পরিমাণে লাইভ প্লান্টস, ধুমায় যার লাগবে নিয়ে যান। এই গাছগুলো আমার কাছে গতকালকে চাইছে 50 টাকা করে পিস, আজকে দেখেন কতগুলা। হ্যাঁ সিরিয়াসলি ভাই 50 টাকা চাইছে। এটা আমেরিকান কি জানি একটা নাম বলছে। হ্যাঁ দেখেন গাইস পুরা ফেলায় রাখছে চারপাশে দেখেন। এলাকায় আসেন, ধুমায় নিয়ে যান, কোনো প্যারা নাই। এই যে কি ইন্টারেস্টিং জিনিস দেখলাম, এই দেখেন, এইটা আমরা ট্যাঙ্কের মধ্যে লাগাই না, আপনারা অনেকেই জানেন এটার নাম হচ্ছে কি জানি আমার মনে পড়তেছে না রাইট now. তো এগুলা কিন্তু আমরা ট্যাঙ্কের মধ্যে লাগাই অ্যাজ অলওয়েজ। তো আমি এখান থেকে এই গাছটা নিয়ে নিচ্ছি।